তার কাছে হাজারো জায়গা আছে। ডিফেন্সের সেক্টরগুলো কিছু দেখে রাখতে হবে, গভর্নমেন্ট সেক্টর। এটাই ড্রাগ লাইসেন্স, ড্রাগ লাইসেন্স ধরা পাওয়া।
বলছে ড্রাগ। ঢেকে দেওয়া হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে ষোলোই মে, বৃহস্পতিবার। সকাল এখন আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, মানে পৌনে নটা বাজে। আজকে একটু সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ বৃহস্পতিবার একটু সকালবেলা কাজকর্ম থাকে, ঠাকুরের বাসন টাসন মাজা টাজা ওগুলো সব করে ফেলেছি। আর তারপরে গরমটাও হঠাৎ করে পড়ে গেছে, খুব একটা স্বস্তিদায়ক পরিস্থিতি আর নেই। আবার সেই মানে তাপপ্রবাহ না হলেও এখন আবার হিউমিডিটিটা অত্যন্ত বেশি, সেই জন্য খুবই কষ্ট হচ্ছে। আর এই যে সকালবেলা ব্রেকফাস্ট, ভেন্ডি ভাজা আর রুটি নিয়ে বসে পড়েছি, এগুলো খেয়ে দে আজকে দুপুরবেলা একদম বেশ কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি, দেখতে থাকুন। সর্ষের তেলে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে তার সাথে পেঁপে আলু ভাজা হচ্ছে, নুন হলুদ দেওয়া হয়েছে। ঠিক আছে, একটু ভাজা ভাজা করে নিতে হবে।
ভাজা ভাজা
করে নেওয়ার পরে এর মধ্যে দেওয়া হচ্ছে আদা,
আদা, তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা।
তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা। আদা, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
এটা নিরামিষও হয়, আবার আমিষও হয়। আজকে যেহেতু আমিষ, তাই এর সাথে চিংড়ি মাছ অ্যাড হবে। নিরামিষের ক্ষেত্রেও কিন্তু এই পেঁপে আলুর তরকারিটা খুব ভালো হয়। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ভাজা কিন্তু নয়, এমনি কাঁচা চিংড়ি মাছই দিয়ে দেওয়া হচ্ছে। ভেজেও আপনারা দিতে পারেন।
কাঁচা দিলে মাছটা নরম থাকে।
হ্যাঁ, কাঁচা দিলে মাছটা নরম থাকে। এবার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর কি। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে, তাই তো?
হুম হুম।
আর জল মেশাতে হবে এর সাথে, অল্প জল মিশিয়ে, মানে মাখো মাখো হবে তরকারিটা।
হুম, অল্প। এখন একটু ওই চিংড়ি মাছটা দিয়েছি তো একটু একটু।
চিংড়ি মাছটা হ্যাঁ একটু ঢেকে দিতে হবে, তারপরে একটু ভাজা ভাজা হলে জল দিতে হবে। গরম মশলা অ্যাড করা হচ্ছে এবারে, তার সাথে অ্যাড করা হচ্ছে ঘি। ব্যাস, আমাদের পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছের রসা বা তরকারি যেটাই হোক ডান। খুব সুন্দর সুবাস উঠেছে। এবার এটাকে নামিয়ে ফেলা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে ভোলা ভেটকি মাছ, বেশ বড় বড় সাইজেরই। এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। এটার আজকে ঝাল বানানো হবে। এবার অ্যাজ ইউজুয়াল কড়াইয়ে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে আর কি। বেশ ভালোই করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো দেখুন একে একে ভাজা হয়ে গেছে বেশ ভালো করে। এবার মাছগুলোকে আস্তে আস্তে একে একে তুলে নেওয়া হচ্ছে কড়া থেকে। তেলে কালো জিরে দিয়ে দেওয়া হলো, তার সাথে
এতে রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা আর টমেটো।
রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। নুন হলুদও দেওয়া হয়েছে।
হ্যাঁ।
খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার একটু ঢেকে দেওয়া হলো। মশলাটা প্রায় কষা হয়ে গেছে দেখলেন। ওর মধ্যে জল দিয়ে একটু ভালো করে তাকে নাড়িয়ে নিয়ে তারপরে যে ভাজা মাছটা আছে সেই ভাজা মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আবার এটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই যাতে ঝোলের মধ্যে ভালো করে ডুবে যায়, তারপর আবার একটুখানি ঢেকে দিতে হবে। এই যে জলটা একটু মাখো মাখো হয়ে আসলেই আর কি এরপরেই নামিয়ে নিতে হবে এবং রেডি হয়ে যাবে আমাদের ভোলা মাছের ঝাল। এর পরের রেসিপি হচ্ছে পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে। দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে রুই মাছের মাথাকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এরপর এটাকে আর কি ভালো করে সর্ষের তেলে ভেজে নিতে হবে আর কি। এই যে দেখুন মাছের মাথাগুলো সব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। ভেজে কড়াই থেকে তুলে বাটিতে রেখে দেওয়া হলো। এরপর তেলে পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে দেওয়া হলো। এরপর তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। খুব সুন্দর আর কি গন্ধ বেরোয় আর কি, যখন পাঁচ ফোড়নের সাথে পেঁয়াজটা দেওয়া হয় না, খুব সুন্দর একটা সুবাস বেরোয় চারিদিক। তাই হচ্ছে এখন।
এরপর একটু ভাজা ভাজা হলে স্বাদ মতো আর কি লবণ দিতে হবে, তার সাথে আবার দিতে হবে হলুদ গুঁড়ো, এর সাথে ভালো করে দিয়ে। আর দেখতেই পাচ্ছেন যে একে একে নুন হলুদ গুঁড়ো, আর তার সাথে দেওয়া হচ্ছে আপনার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত দিয়ে ভালো করে আর কি নাড়িয়ে নিতে হবে। আর দিতে হচ্ছে চিনি স্বাদ মতো। এই তিনটে চারটে ইনগ্রিডিয়েন্টস মোটামুটি দিয়ে ভালো করে আবার ভাজা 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 করে নিতে হবে এই পেঁয়াজ লঙ্কাটাকে আর ওই পাঁচ ফোড়ন যে ফোড়ন দেওয়া হচ্ছে সব মিলিয়ে একটা খুব সুন্দর আর কি ম ম সেন্ট চতুর্দিকে আর কি রান্নাঘরে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আপনারা করলেও সেমই সেন্ট পাবেন। এরপর দেখছেন ভাজা হয়ে গেলে সবজি হিসেবে আলু, বেগুন আর কুমড়ো এইগুলোকে অ্যাড করে দেওয়া হচ্ছে। দিয়ে আবার ভালো করে একটু মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ আর কি ভালো করে মেশানো না হয় ততক্ষণ কিন্তু ভালো করে মেশাবেন। এই রান্নাটা খুব ধৈর্য সাপেক্ষ আর কি। এরপর ঢেকে দিতে হবে আর কি। এরপর একটু ঢাকা স্ট্যান্ডিং টাইম দিয়ে ঢাকাটা খুললে দেখুন মজে গেছে মোটামুটি সবজি। তারপর আর কি মাছের যে মাথাটা ছিল সেটাকে ভালো করে ওর সাথে আবার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং পারলে একটু ভালো করে ভেঙে ভেঙে দেবেন যাতে আর কি পুরো সবজির সাথে মানে মাছের মাথাগুলো ভেঙে ভেঙে আর কি মিশে যায় আর কি। তাহলে জিনিসটা আরও বেশি খেতে টেস্টি হবে, মজবে ব্যাপারটা। এই যে যেরকম ভাঙা হচ্ছে সেরকমভাবে ভেঙে ভেঙে দিতে হবে আর কি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটু ধিমি আঁচে করতে হবে রান্নাটা। ঢেকে দিতে হবে নাকি? মিনিট পাঁচ সাতেক পরে দেখতেই পাচ্ছেন যে কতটা মজেছে। সেই রকম আবার এটাকে খুলে আবার কিছুক্ষণ নাড়ানাড়ি করে আবার মিশিয়ে নিয়ে আবার সিম করে এটাকে ঢেকে রাখতে হবে। এটাকে আর কি ওই মজিয়ে মজিয়ে রান্নাটা করতে হবে। দেখতেই পাচ্ছেন যে আরেকটু নাড়াচাড়া করে আবার এটাকে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। দেখুন আবারও কিছুটা স্ট্যান্ডিং টাইমের পরে এটা খোলা হয়েছে। এবার বোঝাই যাচ্ছে যে এটা পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে, যে পুরো মজে শাকগুলো একদমই মিশে গেছে তরকারির সাথে। আর দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। তাহলে এখন কিন্তু পুরোপুরি নামানোর জন্য এটা প্রস্তুত। এবারে আমরা পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে সেটা কিন্তু নামিয়ে নিচ্ছি।
বাহ! রান্নাবান্না শেষে এবারে স্নান ধান করে পুজো পাল সেরে খেতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন সেই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, ভীষণই প্রিয় আমার একটি খাবার। তো সবসময় যখন আর কি চাকরি টাকরিতে যাওয়ার সময় থাকে তখন তো অত মানে তাড়াহুড়োতে খাওয়া হয় না ঠিকঠাক করে, তাই আজকে জমিয়ে কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে বসেছি। সাথে মাছ আছে, পুঁই শাকের ঘন্ট আছে, আজকে সময়ও ভালো আছে, অনেকটা সময় দিয়ে ভালো করে আর কি খেয়ে নিই। চলুন তারপরে আবার আসবো। যাই হোক, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। সেই খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে একটা ভালো ঘুম দিয়েছিলাম টানা। মনে হচ্ছে যেন গরমের ছুটিটা সত্যিই আজকে মনে হলো যে গরমের ছুটিটা পেয়েছি বলে একটু তাও ভালো করে আয়েশ করে বসে খেতে পাচ্ছি, কারণ ট্রেন ধরার তাড়া থাকলে একদম খাওয়া যায় না। যাই হোক, সন্ধেবেলা হয়ে গেছে, এই যে ডিনারের প্রিপারেশন সব করে ফেলেছি, তরকা সাথে রুটি আর এই আপনার স্যালাড, এই সব দিয়ে রাতের খাবারটা চলুন খেয়ে ফেলি। এই যে বসে পড়েছি আর কি রাতের ডিনার টেবিলে, দেখতেই পাচ্ছেন তরকা আর তার সাথে রয়েছে রুটি আর ওইদিকে রয়েছে স্যালাড। এই দিয়ে আর কি রাতের খাবারটা খেয়ে নিই। আজকে সারাদিন দেখতেই পেলেন যে শুধুমাত্র বিভিন্ন ধরনের খাওয়াই হলো আর কি দুপুর থেকে শুরু করে রাত পর্যন্ত। কী আর করা যাবে, সব সময় তো আর কি বাড়িতে থাকা হয় না, সেরকমভাবে হয় না। আজকে যেহেতু পুরো দিনটাই একদমই কোথাও একটুকুনিও বেরোনো হয়নি, সেই জন্য আর কি সারাদিন বিভিন্ন রকমের রান্নাবান্না হলো আর সেই সম্পর্কিত ব্লগটাই আপনারা দেখলেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগটা একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, আর পারলে আর কি চ্যানেলের সাথে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।